নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো। আমি যেমনটি বলেছিলাম আগের ভিডিওতে যে প্রত্যেকটি বিষয়ের উপরে মাস্টার ক্লাস নিয়ে আসব, এটি হচ্ছে ইতিহাসের উপরে প্রথম মাস্টার ক্লাস। এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি প্রাচীন ভারত থেকে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন উত্তর। চলো তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনে প্রথম প্রশ্ন, সিন্ধু সভ্যতার প্রধান বৈশিষ্ট্য নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি? উত্তর অপশান সি, নিকাশি ব্যবস্থা ও পয়ঃপ্রণালী নির্মাণ। দ্বিতীয় প্রশ্ন, সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান জীবিকা কী ছিল? উত্তর অপশান ডি, কৃষিকাজ। তিন নম্বর প্রশ্ন, মহেঞ্জোদারো কথার অর্থ কী?
এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে অল নোটিফিকেশনটি অন করে রাখো।
উত্তর অপশান বি, মৃতের স্তূপ। চার নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতাকে ঐতিহাসিকরা কোন যুগের সঙ্গে সম্পর্কিত করেছেন? এই মাস্টার ক্লাসগুলি যদি তুমি গুরুত্ব সহকারে দেখতে থাকো, ভারতবর্ষের যে কোনো পরীক্ষাতে বসো না কেন, ইতিহাসের দিক দিয়ে তোমার কোনো ভয় থাকবে না। কারণ আমি ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম প্রশ্নের উত্তর নিয়ে এই ভিডিওতে আলোচনা করতে চলেছি, আর সেই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। অপশান এ, নব্যপ্রস্তর যুগের সঙ্গে। পাঁচ নম্বর প্রশ্ন, নিচের কোন ধাতুর ব্যবহার সিন্ধু সভ্যতার অধিবাসীদের কাছে অজানা ছিল?
ভিডিওটা যদি তোমাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে অতি অবশ্যই নিজের বন্ধুদের কাছে শেয়ার করো।
উত্তর অপশান বি, লোহার ব্যবহার। ছয় নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার অধিবাসীদের ব্যবহারের জন্য একটি বিশাল স্নানাগার নির্মিত হয়েছিল, তার নিদর্শন কোথায় পাওয়া গেছে? ভারতবর্ষের যে কোনো কম্পিটিটিভ এক্সামে এই ধরনের প্রশ্ন বারংবার এসেছে এবং ভবিষ্যতে আরও আসবে। তো ভিডিওটি তোমরা একদমই স্কিপ না করে গুরুত্ব সহকারে সম্পূর্ণ দেখো। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, মহেঞ্জোদারোতে। সাত নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতায় নিচের কোন জন্তুর কোনো উল্লেখ পাওয়া যায়নি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, ঘোড়ার কোনো উল্লেখ পাওয়া যায়নি। আট নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার নিদর্শন হিসেবে মহেঞ্জোদারোর প্রত্নতাত্ত্বিক আবিষ্কার কে প্রথম করেছিলেন?
ভিডিওটি যদি তোমাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে অতি অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করো।
সঠিক উত্তর অপশান এ, রাখালদাস ব্যানার্জি। নয় নম্বর প্রশ্ন, হরপ্পার অধিবাসীদের আরাধ্য দেব বা দেবী কী ছিল?
সঠিক উত্তর বি শিব। দশ নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতায় বৈদেশিক বাণিজ্যের নিদর্শন হিসেবে কোথায় ডকের অস্তিত্ব আবিষ্কার হয়েছে?
তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখো।
সঠিক উত্তর ডি লোথালে। এগারো নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার যুগে বাড়িগুলি কি দিয়ে নির্মিত হয়েছিল? উত্তর অপশান বি ইট। বারো নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার অধিবাসীদের কাদের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ছিল?
আমরা এই চ্যানেলে আরও বিভিন্ন বিষয়ের উপরে মাস্টার ক্লাস কিন্তু নিয়ে আসছি। তোমরা অতি অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তারা অতি অবশ্যই কিন্তু অল বেল আইকনটি প্রেস করে রেখো।
উত্তর অপশান এ মেসোপটেমিয়া। তেরো নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার অস্ত্র ও নিত্য ব্যবহার্য যন্ত্রপাতি বেশিরভাগ কী দিয়ে তৈরি হয়েছিল?
ভিডিওটি যদি তোমাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে অতি অবশ্যই নিজের বন্ধুদের কাছেও শেয়ার করো। এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে অল নোটিফিকেশান অন করে রাখবে।
সঠিক উত্তর অপশান সি তামা ও ব্রোঞ্জ দিয়ে। চোদ্দ নম্বর প্রশ্ন, সর্বাপেক্ষা প্রাচীন বেদ কোনটি? উত্তর অপশান এ ঋগ্বেদ। পনেরো নম্বর প্রশ্ন, কোন বেদে গায়ত্রী মন্ত্র রচিত হয়েছে?
তোমরা যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অতি অবশ্যই পেজটিকে ফলো করে রাখবে।
উত্তর অপশান ডি ঋগ্বেদে। ষোলো নম্বর প্রশ্ন, বেদের অপর নাম কি? উত্তর অপশান বি শ্রুতি। সতেরো নম্বর প্রশ্ন, কোন বেদের স্তোত্রগুলি যজ্ঞের সময় গান হিসেবে গাওয়া হতো?
তোমরা যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অতি অবশ্যই পেজটিকে ফলো করে রাখবে।
উত্তর অপশান বি সামবেদের। আঠেরো নম্বর প্রশ্ন, ঋগ্বেদে কতগুলি স্তোত্র আছে?
ভিডিওতে দেখানো তথ্যের পিডিএফ পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিকে জয়েন করে রাখো।
উত্তর অপশান সি এক হাজার আঠাশটি। উনিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর কোন অঞ্চল থেকে আর্যরা ভারতে এসেছিল? উত্তর অপশান সি মধ্য এশিয়া থেকে। কুড়ি নম্বর প্রশ্ন, নিচের কোন অঞ্চলে আর্য জাতি ভারতে এসে প্রথম বসবাস শুরু করেছিল?
উত্তর অপশান ডি পাঞ্জাব। একুশ নম্বর প্রশ্ন, কোন বেদে যাগযজ্ঞ ও ক্রিয়াকলাপের নির্দেশ দেওয়া আছে? উত্তর অপশান বি যজুর্বেদে। বাইশ নম্বর প্রশ্ন, ভারতীয় ইতিহাসের উপর বৈদিক সংস্কৃতির প্রধান প্রভাব নিচের কোনটি?
ভিডিওতে দেখানো তথ্যগুলি যদি তোমরা পিডিএফ আকারে পেতে চাও তাহলে অতি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও।
উত্তর অপশান বি জাত প্রথার প্রাধান্য। তেইশ নম্বর প্রশ্ন, নিচের কোনটিকে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের উৎস বলা যেতে পারে? অপশান এ সামবেদকে। চব্বিশ নম্বর প্রশ্ন, জৈনদের মতানুযায়ী জৈন ধর্মের প্রবর্তক কে? উত্তর অপশান ডি ঋষভদেব। পঁচিশ নম্বর প্রশ্ন, বুদ্ধদেব কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর অপশান সি লুম্বিনীতে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতের কোন বিখ্যাত শাসক তার জীবনের শেষ ভাগে জৈন ধর্মে ধর্মান্তরিত হয়েছিলেন? উত্তর চন্দ্রগুপ্ত মৌর্য। সাতাশ নম্বর প্রশ্ন, আদি বৌদ্ধ ধর্মগ্রন্থ নিচের কোন ভাষায় লেখা হয়েছিল?
এই ভিডিওটি যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করো এবং এই সমস্ত ভিডিও তোমার নিজের বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করো।
উত্তর বি পালি ভাষায়। আঠাশ নম্বর প্রশ্ন, কার শাসনকালে ভারতের জৈন ধর্মের প্রসার ঘটেছিল? উত্তর অপশান সি চন্দ্রগুপ্ত মৌর্যের। উনত্রিশ নম্বর প্রশ্ন, ত্রিপিটক কোন ধর্মের পবিত্র গ্রন্থ? উত্তর অপশান বি বৌদ্ধ ধর্মের। তিরিশ নম্বর প্রশ্ন, প্রথম বৌদ্ধ মহাসভা কোথায় হয়েছিল?
বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্টে জানাও যে এই পর্ব থেকে তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলে।
উত্তর অপশান বি রাজগৃহ। একত্রিশ নম্বর প্রশ্ন, কার রাজত্বকালে প্রথম বৌদ্ধ মহাসভা অনুষ্ঠিত হয়েছিল?
উত্তর এ অজাতশত্রুর। বত্রিশ নম্বর প্রশ্ন, নিচের কোন বিষয়ের ওপর মতান্তর নিয়ে জৈন ধর্মের দিগম্বর ও শ্বেতাম্বরের মধ্যে পার্থক্য হয়েছিল? উত্তর অপশান ডি বস্ত্র পরিধান নিয়ে। তেত্রিশ নম্বর প্রশ্ন, সম্রাট অশোক কোন বৌদ্ধ সন্ন্যাসীর দ্বারা প্রভাবিত হয়েছিলেন? উত্তর অপশান বি উপগুপ্ত। চৌত্রিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি জৈন মন্দির শহর হিসেবে পরিচিত? উত্তর অপশান বি গিরনার। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, চব্বিশ জন তীর্থঙ্করের মধ্যে শেষ ধর্মগুরু কে ছিলেন? উত্তর অপশান এ মহাবীর। ছত্রিশ নম্বর প্রশ্ন, কার প্রচেষ্টায় ও পৃষ্ঠপোষকতায় বৌদ্ধ ধর্ম প্রথম ভারতে এবং ভারতের বাইরে সুপ্রসারিত? উত্তর অপশান ডি সম্রাট অশোকের। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, বুদ্ধদেব কোথায় নির্বাণ লাভ করেন? উত্তর অপশান সি কুশীনগর। আটত্রিশ নম্বর প্রশ্ন, জৈন ধর্মগুরু মহাবীর কোথায় জন্মগ্রহণ করেছিলেন? উত্তর অপশান এ বৈশালীতে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, নিচের কোন সম্রাট বৌদ্ধ ধর্ম গ্রহণ করেননি? উত্তর অপশান এ সমুদ্রগুপ্ত। চল্লিশ নম্বর প্রশ্ন, কার রাজত্বকালে বৌদ্ধ ধর্ম অবলম্বীরা হীনযান ও মহাযান নামে দুটি সম্প্রদায়ে বিভক্ত হয়েছিল বা হয়? উত্তর অপশান বি কনিষ্ক। একচল্লিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি হিন্দু ধর্মের বৈশিষ্ট্য নয়? উত্তর অপশান সি অহিংস নীতি। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, হর্ষবর্ধনের রাজত্বকালে মহামহাক্ষেত্র কোথায় অনুষ্ঠিত হয়েছিল?
উত্তর অপশান ডি প্রয়াগ। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, প্রথম কোন সম্রাট তার মুদ্রার উপর বুদ্ধদেবের প্রতিকৃতি খোদিত করেন? উত্তর অপশান সি কনিষ্ক। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, মূর্তি পূজার নিদর্শন কোন যুগে পাওয়া যায়? উত্তর অপশান বি প্রাক আর্য যুগে। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, বুদ্ধদেবের বাণী নিচের কোনটিকে সমর্থন করে না? আমরা এই ভিডিওটি তৈরি করছি ভারতবর্ষের সমস্ত চাকরির পরীক্ষার উদ্দেশ্যে। তোমরা শুধু গুরুত্ব সহকারে এই ফ্রি ক্লাসগুলি নিতে থাকো, আশা করছি ইতিহাস থেকে তোমাদের কোনো ভয় থাকবে না। উত্তর অপশান ডি বর্ণপ্রথা। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, বৌদ্ধ ঐতিহাসিক তারানাথ কোন দেশের? আমরা নিয়মিতই এই ধরনের মাস্টার ক্লাস আনতে চলেছি এই চ্যানেলে। উত্তর তিব্বতের। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, কার রাজত্বকালে বৌদ্ধ ধর্ম রাষ্ট্রীয় ধর্ম হিসেবে প্রাধান্য পেয়েছিল? উত্তর সম্রাট অশোকের। আটচল্লিশ নম্বর প্রশ্ন, কোন মহিলা বেদের কিছু স্তোত্র রচনা করেছিলেন? উত্তর অপশান সি গার্গী। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, বৈদিক সমাজের আচরণবিধি নিচের কোনটিতে লিপিবদ্ধ করা আছে? উত্তর অপশান ডি স্মৃতিতে। আজকের আমাদের মাস্টার ক্লাসের একেবারে শেষের প্রশ্ন, পঞ্চাশ নম্বর প্রশ্ন, আর্যদের ব্যবহৃত দুটি মুদ্রার নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ নিষ্ক ও মনা। তো এই ছিল আমাদের আজকের পর্ব। পর্বটি আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি এই পর্বটি দেখে তোমাদের উপকার বলে মনে হয় তাহলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করো এবং নিজের বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করো। চ্যানেলে যারা নতুন দর্শক আছো তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই ধরনের মাস্টার ক্লাস আমরা নিয়মিত আনতে চলেছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে একটি নতুন মাস্টার ক্লাস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।